অনেকদিন আগের কথা। নদীর ধারে একটা ছোট্ট গ্রামে থাকত অয়ন নামে এক কিশোর। অয়ন খুব কৌতূহলী আর সাহসী ছিল। এক রাতে দাদু তাকে একটা পুরনো কাহিনী শোনালেন। আমাদের জঙ্গলের গভীরে আছে এক জাদুর থালা। যে এই থালা খুঁজে পাবে সে গুপ্তধনের খোঁজ পাবে। অয়ন পরদিন ভোরেই বেরিয়ে পড়ল। হাতে শুধু একটা লণ্ঠন আর দাদুর দেওয়া ছোট্ট মানচিত্র। জঙ্গলের ভেতর অদ্ভুত সব শব্দ, পেঁচার ডাক, পাতার ঝিরঝির, হঠাৎ কোথাও ঝলমল আলো। কিছুদূর যেতেই সে দেখল গাছের ডাল থেকে ঝুলছে এক রূপালি থালা। থালার চারপাশে আলোর বলয়। অয়ন থালাটা হাতে নিতেই শুনতে পেল এক ফিসফিসে আওয়াজ, আমাকে নদীর পাড়ে নিয়ে চলো, আমি তোমাকে পথ দেখাব। অয়ন ভয় পেলেও সাহস করে নদীর ধারে গেল। হঠাৎ থালার ভেতর ভেসে উঠল এক মানচিত্র। মানচিত্রে চিহ্ন দেওয়া ছিল এক গোপন গুহার। অয়ন সেখানে পৌঁছে দেখল মাটির নিচে এক সিন্দুক চাপা। থালা নিজে থেকেই ঘুরে সিন্দুকের তালা খুলে দিল। আর ভেতরে ছিল সোনারূপা নয়, বরং এক বই, জ্ঞানই আসল ধন নামে। অয়ন বুঝল, সত্যিকারের গুপ্তধন সোনা নয়, জ্ঞান। আর সেই জ্ঞানই ভবিষ্যতে মানুষকে পথ দেখাবে। অয়ন যখন বইটা হাতে নিল, তখন জাদুর থালা থেকে আলতো আলো বেরোতে লাগল। বইয়ের প্রথম পাতায় লেখা, এই থালার আছে শত রহস্য। প্রতিটি রহস্য সমাধান করলে খুলবে এক একটি গুপ্তধনের পথ। অয়ন বুঝল এটা কেবল শুরু।